হোজাইয়ের বন্যাপীড়িত এলাকায় বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছে এই বিনামূল্যের স্বাস্থ্য শিবিরটি নালসা তথা জেলা আইনি পরিষেবার দ্বারা আয়োজিত করা হয়েছে হোজাইয়ের দক্ষিণ কেন্দ্রগুড়ি এলাকায় আয়োজিত এই বিনামূল্যের স্বাস্থ্য শিবিরে হোজাই জেলা আইনি পরিষেবার প্রাধিকরণের সচিব মোরেলি হাজারিকার উদ্যোগে তথা নালসা কর্মচারী অবিভাগীয় সদস্যদের উপস্থিতিতে স্বাস্থ্য শিবিরে ডাক্তার এবং নার্সরা প্রায় দুশতেরও অধিক বন্যাপীড়িত লোকেদের মধ্যে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা এবং ঔষধ বিতরণ করা হয় হোজাই যদি হোজাই মা কবলে সুখী হম যে আজি আমি এটা ফ্লাড এফেক্টেড এরিয়াত আমি ডিএলএসএর আর জয়েন্ট ডাইরেক্টর হেলথ সার্ভিসের পর একটা হেলথ ক্যাম্প প্ৰথমতে আমার নালছাৰ এই এটা ডাইরেকশন দিছিল যে বহুত বানপানি হয়ে আছে আমাক ইমিডিয়েটলি ডিএলএসএ যা ডিএলএসএ আছে আমাক সবকে একটা পদক্ষেপ লব দিছিল তো হাউ টু হেল্প দ্য এফেক্টেড পিপল আরেকটা আমার ডিএলএসএ হোজায় মানে একটা টিম বনিয়েছিলো যার পিএলি আসে আমার ইয়াতে ওসরতে আছে পিএলবি বি খি আর আমার অফিস স্টাফে এটা একটা টিম আৰু আমি প্রশাসনকে সুদিছিল কোন কোন জায়গাত অসুবিধা হয়ে আছে প্রশাসনের ফল আমি গম পাইছিল যে যোগীজান এই এরিয়া বহু ফ্লাড এফেক্টেড ওয়ার্স এরিয়া বলে আমি গম লগে আমার টিম আমি পঠাইছিল টিমে আমার গৈ পেলায় মানুহখিনি কি কি প্ৰব্লেম পাইছে এটা হেৰি লৈছিলে এটা ডাটা কালেক্ট কৰিছিলে আৰু ডাটাটো আমি ন'ডাউট আমি আচাল আচাত ফৰৱাৰ্ড কৰি দিছোঁ আচাল চাইছো নালছাত ফৰৱাৰ্ড কৰিব তাৰপাছত গম পাইছিলোঁ ইয়াৰ মানুহখিনি বহুত ফ্লাড এফেক্টেড যাৰ কাৰণে বহুত বেমাৰত ভুগি আছে আমি ইমিডিয়েটলি জইণ্ট ডাইৰেক্টৰ হেল্থ চাৰ্ভিছ হোজাইৰ লগত যোগাযোগ কৰিলোঁ আৰু আমি ক'লোঁ এনেকৈ এটা হেল্থ কেম্প কৰিম চ' তেওঁলোকে আমাক লগে লগে আজি আমাক হেল্প কৰিছে ডক্তৰ পঠাইছে নাৰ্ছ পঠাইছে আৰু আমি সুখী হ'ম যে বহুত মানুহ আহিছে আজি আমাৰ এই হেল্থ কেম্পটো ছাকচেছফুল কৰিবলৈ আৰু মই থেংকছ আমাৰ পুলিচ এডমিনিষ্ট্ৰেশ্যনক দিম কাৰণ আমি পুলিচৰ পৰাও হেল্প লৈছিলোঁ যে পুলিচ এডমিনিষ্ট্ৰেশ্যনৰ মানুহো আহক আৰু মই চবতকৈ থেংক ইউ ক'ম আমাৰ ডিষ্ট্ৰিক্ট এডমিনিষ্ট্ৰেশ্যনে তেওঁলোকে একেলগে আমি যেতিয়া কৈছোঁ আমি এনেকৈ ফ্লাড এফেক্টেড এৰিয়াত আমি হেল্প পঠাম তেওঁলোকে লগে লগে আমাক হেল্প কৰিছে ছ' আই উইল থেংকছ ইচ এণ্ড এভৰি গভৰ্ণমেণ্ট ইনষ্টিটিউচন ডিস্ট্রিক্ট এডমিনিস্ট্রেশন পুলিশ এডমিনিস্ট্রেশন জুডিশিয়ারি এন্ড অলসো আপনার জয়েন্ট ডাইরেক্টর হেলথ সার্ভিস থ্যাংক ইউ আমি আজভাঙ্গা নভাঙ্গা হে দক্ষিণ কেন্দ্রগুড়ি আজি আমি এই হেলথ কেম্প করেছো আমি টার্গেট টু হান্ড্রেড করছি এটিালেক নো ডাউট এটি নাইনটি ফাইভ বা হান্ড্রেড ক্রস করেছে থ্যাংক ইউ